ফ্রান্সের প্যারিসের সেইন নদী থেকে উদ্ধার হয়েছে ৪টি লাশ। আজ ১৪ আগস্ট বৃহস্পতিবার এই খবর প্রকাশ করে লে প্যারিসিয়ান পত্রিকা। খবরে বলা হয়, ১৩ আগস্ট বুধবার বিকালে এই লাশ ৪টি উদ্ধার করে প্যারিস পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, ১৩ আগস্ট বুধবার বিকালে প্যারিস থেকে ১৯ কিলোমিটার দক্ষিণ পূর্বে সৈজি লোরোয়া এলাকায় RERC মেট্রোর লাইনের নিচে সেইন নদীতে একটি লাশ ভাসতে দেখে এক যাত্রী এবং পুলিশে কল করে। পুলিশ এসে লাশটি উদ্ধার করতে গিয়ে দেখে সেখানে লাশ একটি নয়, মোট ৪টি লাশ ভাসছে। লাশগুলো একটা থেকে অন্যটির দূরত্ব মাত্র কয়েক মিটারের মধ্যেই। পুলিশও হতবাক হয়ে যায়। লাশগুলো স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। আজ ১৪ আগস্ট লে পারিসিয়ান পত্রিকা পুলিশ থেকে পাওয়া তথ্যে জানায়, ৪টির মধ্যে একটি লাশের গলায় ফাঁস দেওয়া। ৩টি লাশের মৃত্যুর কারণ এখনও তদন্ত চলছে। লাশ ৪টির পরিচয় এখনও জানা যায়নি। তবে পুলিশ জানিয়েছে, ৩টি লাশ আফ্রিকান কালো বর্ণের এবং একটি লাশ উত্তর আফ্রিকার সাদা বর্ণের। চারজনই পূর্ণবয়স্ক পুরুষের লাশ। তিনজনের প্যান্ট পরা ছিল, একজনের ছিল না এবং লাশগুলো অনেক সময় ধরে পানিতে ছিল বলে পোস্টমর্টেম রিপোর্টে জানা যায়। একজনের গলায় ফাঁস পেলেও অন্য তিনজনের শরীরে তেমন কোনো চিহ্ন পাওয়া যায়নি এবং এই তিনজন কোনো প্রাকৃতিক কারণে মৃত্যু ঘটতে পারে বলে প্রাথমিক রিপোর্টে জানা যায়। ৪টি লাশ উদ্ধারের ঘটনায় প্যারিসে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অনেকে প্যারিসের আইন শৃঙ্খলার অবনতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। খবর সম্পাদনায় মোহাম্মদ ইমাম হোসেন। ১৪ আগস্ট বৃহস্পতিবার, ঢাকা, বাংলাদেশ।